সরকারি কর্মীদের জন্য ডবল ধামাকা, DA বৃদ্ধির সঙ্গে সপ্তম বেতন কমিশনও চালু হচ্ছে কি? জেনে নিন বিস্তারিত ভিডিওটির মাধ্যমে। তার আগে আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন শুরু করা যাক। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য ফের DA বৃদ্ধির সুখবর আসতে চলেছে। আগামী 2025 সালের 1ই জুলাই থেকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা All India Consumer Price Index অনুযায়ী আরও 3% মহার্ঘ ভাতা পেতে চলেছেন। এর ফলে তাদের মোট DA বেড়ে 58% হতে পারে বলে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন। কেন্দ্র প্রতি 2 বছর জানুয়ারি ও জুলাই মাসে DA বৃদ্ধি করে থাকে, যদিও সরকারি ঘোষণা কিছুটা দেরিতে আসে। অন্যদিকে রাজ্য সরকারি কর্মীরা এখনও ষষ্ঠ বেতন কমিশনের অধীনেই রয়েছেন এবং বকেয়া মহার্ঘ ভাতা না পাওয়ায় তাদের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে।
যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠনের প্রস্তুতি চলছে।
সেখানে রাজ্য সরকারি কর্মীদের জন্য কবে সপ্তম বেতন কমিশন গঠিত হবে তা নিয়ে ধোঁয়াশা রয়েই গেছে। মলয় মুখোপাধ্যায় এই বৈষম্য নিয়ে হতাশা প্রকাশ করেছেন।